হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new video. আজ অনেক দিন পর আমার ভিডিওর ইন্ট্রোটা মনে হয় আমার ঘরের ভিতরের আয়নাটা থেকে শুরু হলো, না হলে তো আমি প্রতিদিন বাহিরের ওই মিররটা থেকেই ভিডিওর ইন্ট্রোটা শুরু করি। তো আজ এখান থেকে শুরু করতে পেরে আমার ভালোই লাগছে। আজ না বাইরে প্রচণ্ড রোদ উঠেছে, তো আজকে ভাবলাম যে একটু ছাদে গিয়ে তোমাদের সাথে ছাদটা একটু ঘুরে দেখাই, আমাদের মেসের ছাদ। তো এটাই হচ্ছে আমাদের মেসের ছাদ। আর অনেক দিন পর ছাদে গিয়ে ভিডিও করতেও আমার বেশ মজা লাগছিল। এই ভিডিওটা আমি যখন করছিলাম তখন ছিল বিকেল, আর বিকেল মানেই তো টুকটাক কিছু খিদে পাই। তো আজ আমি ট্রাই করব একটা ভাইরাল রেসিপি, যার জন্য কালকে আমি বাটার বন কিনে এনেছিলাম, তোমাদেরকে তো ভিডিওতে দেখিয়েছিলাম। তো আজ আমি ট্রাই করেছি Dubai ভাইরাল সেই কারাক চা অ্যান্ড ব্রেড। আর এই ভাইরাল রেসিপিটা আমি আমার স্টাইলে মেসে কিভাবে বানালাম সেটা জানতে হলে তোমাদেরকে দেখতে হবে আমার শর্ট ভিডিওটা। আমি শর্ট ভিডিও এই ফুল রেসিপিটা শেয়ার করেছি, আমি কিভাবে আমার স্টাইলে মেসে বানিয়েছি। তো চলো, এই ভাইরাল খাবার তো বানানো শেষ, এখন ট্রাই করার পালা। আমি অনেক এক্সাইটেড ছিলাম যে এই রেসিপিটা খেতে কেমন হবে, কারণ আমি সব সময় ছোটোবেলায় চায়ের ভিতরে পাউরুটি ডুবিয়ে খেয়েছি, এভাবে কখনো চায়ের ওপর পাউরুটি দিয়ে খেতে কেমন লাগবে আমি সেটা জানি না। তো ট্রাই করে যা বুঝলাম, পাউরুটির ওপর এরকম চা দিয়ে এটার খুব একটা বেশি আমরি টেস্ট লাগছে না আমার কাছে। এর চেয়ে চায়ের ভিতরে পাউরুটি ডুবিয়ে খেতেই অনেক বেশি মজা লাগে। আমার কাছে এটা একদমই ভালো লাগেনি, এভারেজ টেস্ট লেগেছে। এই এক্সপেকটেশন নিয়ে ভাইরাল রেসিপি ট্রাই করে আমার মন অনেকটাই ব্যথিত হয়েছে। তারপরে কালকে আমার এক ফ্লোরমেট মেস ছেড়ে চলে যাবে, তো ওই জন্য সবাই মিলে ভাবা হলো মাচাঙে গিয়ে চা খাওয়া হবে। তো বাইরে বেরিয়ে পড়লাম, আর মাচাঙে আমি কখনো আসিনি, আজকে ফার্স্ট টাইম আসলাম। ভেতরের ভিউটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল। আর আসার আগে থেকে আমি ঠিক করেছিলাম যে ওরা চা খাবে, কিন্তু আমি চা খাবো না, আমি জুস খাবো। তো আমি আমার কথা মতো জুস অর্ডার দিয়ে এখানে ওয়েট করছিলাম কতক্ষণে আসবে। তারপরে কিছুক্ষণ পর ওয়েটার এসে আমাদেরকে বলে যে এখানে কোনো জুস অ্যাভেলেবেল নেই, শুধু চাটাই অ্যাভেলেবেল আছে। আর আমি তো চা খাবো না, কারণ আমার ভালো লাগছিল না খেতে। আমি অলরেডি একবার চা খেয়েছি, তো ওরা আমাকে জোর করছিল চা খাওয়ার জন্য, কিন্তু আমি বললাম যে থাক তোরা খা, প্যারা নেই। আমি জাস্ট ওদেরটাই ওরা খাচ্ছিল, আমি জাস্ট ভিডিও করেছি। আজকে আমরা বেরিয়েছিলাম কিন্তু 8:30টার পরে। আমাদের মেস যেহেতু 8:30টার পর বন্ধ করে দেয়, কিন্তু আমরা আন্টিকে বলেছিলাম যেহেতু আমার ফ্রেন্ড চলে যাবে, তো আমরা ভাবছিলাম যে সবাই মিলে একসাথে গিয়ে চা খেয়ে আসবো, কিন্তু সারপ্রাইজলি আন্টি আমাদেরকে কিছু বলেনি, তো খুব ভালো লাগছিল। আমি যেহেতু বাইরে কিছুই খাইনি, তো মেসে ফিরে আমি এরকম পাউরুটি টোস্ট করে একটা ডিম পোস্ট দিয়ে খেয়েছিলাম, কারণ রাতের খাবার যা দিয়েছিল ওটা আমার খেতে ইচ্ছে করছিল না।
তো that's it for today's video. Thank you so much for watching. Keep supporting me always. ভালো থাকবেন, টাটা।